আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি টমেটো বড়ই মেষ্টা দিয়ে টক রান্না করব, দেখবেন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু লাল করে নিলাম। পানি দিয়ে লবণ, হলুদ দিয়ে মাছগুলোকে কতক্ষণ কষিয়ে নেব। মাছগুলো কষিয়ে আসলে মেষ্টাগুলো দিয়ে দেব। মাছটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর, সিদ্ধ হয়ে আসলে টমেটো দিয়ে দেব। এখন ঝোল দিয়ে দিলাম। কিছুক্ষণ বলক আসার পর নামিয়ে নেবার আগে বড়ই আর ধনিয়া পাতা দিয়ে দিব। টকটা খুব ভালো হয়েছে খেতে। দেখবেন।